দেখা যাক। হ্যাঁ, দুই দুই চার এবং এক কারা মালিক বাবা পেছাই যাও, ভলেন্টিয়ার পেছাই যাও, ভলেন্টিয়ার পেছাই যাও।
ছেড়ে দাও, বাইরে আমাদের ভলেন্টিয়ার তিন লোকের বেশি থাকবে না, একদম বসে দিবে, সাইডে কেউ থাকবে না, আমাদের বসে যা,
বাকি যারা রয়েছেন কেউ থাকবেন না, বাকি যারা রয়েছেন ভলেন্টিয়ার সবাই পিছিয়ে যান।
সব বাইরে বেরোবে, একদম বসে যা, বসে যা,
মালিক থাকবে দুজন রসিক এবং মালিক, দুজন রসিক এবং মালিক।
একদম সাইডে থাক, সাইডে সবাই নিজের নিজের প্লেসে থাকো,
বাদ বাকি ভলেন্টিয়ার যারা আছো, কালো গেঞ্জি বা যারা আছো তাদেরকে সবাইকে বলছি বেড়ার সামনাসামনি জায়গায় চলে যাও,
সাইডে, একদম সাইডে বসে যা,
বসে যাও। যদিও আছো তো বসে যাবে। দেখছেন এক নম্বর কাড়ার লড়াই, দুই সুবিখ্যাত রসিক এবং কাড়া মালিক সুবোদ মাহাতো বনাম কুদাগাড়া থেকে আগত গৌতম কুমার মহাশয়ের কাড়ার লড়াই।
সাইডে নিজে নিজে সাইডে বসে যা, সব নিজে নিজে বসে যা, সাইডে সাইডে বসে যা, একদম আরামে নিজের নিজের প্লেস নিয়ে বসে যাও।
খুব সুন্দর লড়াই চলছে, খুব সুন্দর লড়াই। এক নম্বর
আরে বারে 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 লড়াই,
এক নম্বর কাড়ার লড়াই চলছে। আজকে বারোই মাঘের শান্তি ক্লাবের পরিচালনায় যে হৈ হৈ কাণ্ড রয়ে যায় ব্যাপার, বিরাট কাড়া লড়াই, সেই লড়াই আপনারা দেখতে পাচ্ছেন।
বারে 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 বারে
এক নম্বর কাড়ার লড়াই,
এই আরামে বসে যাও, বসে যাও, বসে যাও, সবাই বসে যাও, লাগতে দা, লাগতে দা, লাগতে দা, বসে যা, আরামে বসে দেখো, বসে
এক নম্বর কাড়ার লড়াই চলছে। কাড়ার সাথে দুই দুই চার এবং একজন করে মালিক ব্যতীত দয়া করে বলছি, করজোড়ে অনুরোধ করছি, দুজন মালিক থাকবেন না, থাকলেও পিছন দিকে সরে যান, যে বসে থাকুন।
বসে দেখবে, বসে বসে আরামে বসে থাকো।
হ্যাঁ, আরাম একটু সরে যেয়ে বসে দেখুন, যাতে দূর দূরান্ত বিভিন্ন প্রান্ত থেকে যাতে দর্শকরা লড়াই দেখতে পায়। এক নম্বর কাড়ার লড়াই চলছে, এক নম্বর কাড়ার লড়াই চলছে। আমাদের এক নম্বর গৌতম বাবু বনাম সুবোদ মাহাতো মহাশয়ের এক নম্বর কাড়ার লড়াই আমাদের চলছে। ভলেন্টিয়ারদের বলবো আপনারা নিজ নিজ জায়গায় থাকবেন, আসলে মধ্যস্থলে কেউ যাবেন না, যদিও থাকেন তো বসে যাবেন। মধ্যস্থলে যেন দুই দুই চার একে পাঁচ এইটা দেখতে পায়, দুই দুই চার আর এক এক মালিক। কাড়াগুলো মনে হচ্ছে একটু গল্প সল্প করছে নাকি? বজবিলাস দাদু, এই বটে বলতে বলতে লাগিয়ে গেল, গল্প সল্প করতেছিল, আর গল্প করলে হবে না। হ্যাঁ একদম, বারে বারে লড়াই রে, এক নম্বর করার লড়াই, এক নম্বর কাড়ার লড়াই, এক নম্বরের লড়াই গল্প করছে, বুঝাবুঝি হয়ে তারপর ঠেসে যাচ্ছে। বিরাট ব্যাপার, দুজন চিন্তা ভাবনা করে নিচ্ছে, তারপরে কাজ করছে। দর্শক গুলাকে দেখছে যে দর্শক কেউ হাহাল দিচ্ছে নাই, ওই জন্য ওরা দাঁড়ান দেখছে, সব দর্শককে চিনে নিচ্ছে যে কে কে এসেছে। হয়ে গেল, যাই হোক।